আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা স্বাগতম। অনেকদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসলাম। বর্তমান সময়ে বাইকের ইঞ্জিন অয়েল বা নতুন একটা যারা বাইক কিনেন সবসময় একটা চিন্তায় থাকেন কখন মিনারেল ব্যবহার করবেন, কখন সেমি সিনথেটিক ব্যবহার করবেন এবং কখন ফুল সিন্থেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন। আমার এই বাইকটা এখন পর্যন্ত টোটাল 5100 প্লাস চলেছে। এর মধ্যে আমি কিছুদিন আগে এই বাইকটায় সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়েছিলাম, যে ইঞ্জিন অয়েলটা দিয়ে আমি প্রায় 1300 প্লাস মানে 1400 কাছাকাছি চালিয়েছি। এখন থেকে আমি চিন্তা করতেছি আমার এই বাইকটিতে ফুল সিন্থেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করব। তা কোন ফুল সিন্থেটিক ইঞ্জিন অয়েলটা ব্যবহার করতেছি সেটা তো অবশ্যই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর পাশাপাশি এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন, আপনার বাইকে বা আপনার একটি নতুন বাইকে কখন মিনারেল ব্যবহার করবেন, কখন সেমি সিনথেটিক ব্যবহার করবেন আর কখন ফুল সিন্থেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা সাথে থাকবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা কথা আর বেশি না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেকদিন পরে আসলাম আপনাদের সামনে ভিডিও করার জন্য। কিছুদিন যাবৎ বেশ কিছু সমস্যায় ছিলাম, এজন্য নিয়মিত আপনাদের কাছে ভিডিও দিতে পারি নাই। তাই আল্লাহর রহমতে এখন চেষ্টা করব আপনাদের কাছে নিয়মিত ভিডিওগুলো দেওয়ার জন্য। বাইক নিয়ে ঘোরাঘুরি হয়েছে, যার কারণে মাইলেজটা এত বেড়ে গেছে, কিন্তু ভিডিও ঠিকমতো করা হয় নাই। তাই এখন চিন্তা ভাবনা করতেছি অনেকদিন যেহেতু গ্যাপ হয়ে গেছে, এখন নিয়মিত আপনাদের সাথে ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলে আসছি এই সেই দোকান। এখন এখানেই বাইকের ইঞ্জিন অয়েলটা আগে পরিবর্তন করব, কারণ ইঞ্জিন অয়েলের সময় অলরেডি হয়ে গেছে।
এখন থেকে আমি এই শেলের মানে শেল অ্যাডভান্স আলট্রা এই ইঞ্জিন অয়েলটা ব্যবহার করব। আর এই ইঞ্জিন অয়েলটার অনেক ভালো মন্দ বা অনেক ভালোটাই অনেক বেশি বেশি বড় বড় ইউটিউব ব্লগার আছে, তারা ম্যাক্সিমাম এই শেল অ্যাডভান্স আলট্রাটা এই জিক্সারে ব্যবহার করে। আপনারা যখন একটা ইঞ্জিন অয়েল কিনবেন সবসময় একটু যাচাই বাছাই করার চেষ্টা করবেন, কারণ বর্তমানে এই বাংলাদেশে ইঞ্জিন অয়েলের ডুপ্লিকেটের কিন্তু কোনো শেষ নাই। অরিজিনালটা পাওয়া বড় মুশকিল, অরিজিনালটা তেমন একটা পাওয়াই যায় না। সেরকম কিন্তু আপনারা চাইলে শেল অ্যাডভান্স বা মানে শেলের একটা অ্যাপস আছে, এই অ্যাপসের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা সেটা একটু আপনারা কিন্তু যাচাই করতে পারবেন। যেরকম আমি আপনাদের একটু দেখাই,
শেলের এই যে অ্যাপসটা ইনস্টল করে নিলে এখানে আপনার এই যে ভেরিফাই অপশন আছে, এই ভেরিফাইতে গিয়ে এখানে যে কিউআর কোডটা থাকে জাস্ট এই কিউআর কোডটা স্ক্যান করে নেবেন। এই কিউআর কোডটা স্ক্যান করলেই এখানে কিন্তু ডিটেলসে সম্পূর্ণ চলে আসে যে আসলে এই প্রোডাক্টটা অরিজিনাল কিনা।
আমাকে যেহেতু এই ইঞ্জিন অয়েলটা সে ম্যানেজ করে দিছে, একটু তার সাথে কথা বলি। আর আপনারা যদি কেউ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইঞ্জিন অয়েল নিতে চান তার কাছে যোগাযোগ করে নিতে পারেন। তার সাথে একটু কথা বলি আগে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যেই সোহেল ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জেনেছেন আমাদের প্রোডাক্ট সম্পর্কে। তো আমাদের দোকানের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জেলা বন্দর থানা, বন্দর রেল লাইন বাস স্ট্যান্ড সংলগ্ন। তো আমরা নতুন শুরু করেছি আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে Prince Auto Parts and Accessories. তো আমরা চেষ্টা করছি যারা বাইক ইউজার আছেন তাদেরকে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটা দেওয়ার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই শপ থেকে ইঞ্জিন অয়েল এবং অ্যাক্সেসরিজগুলো আপনারা নিয়ে যাবেন, আসবেন, আপনারা ভিজিট করবেন।
নিজের বাইকের ইঞ্জিন অয়েল আজকে নিজেই পরিবর্তন করব। তা চলুন আমি আগে আমার বাইকের ইঞ্জিন অয়েলটা পরিবর্তনের কাজ শুরু করি। যেহেতু এটার একটা অভিজ্ঞতা দরকার, কারণ একজন টেকনিশিয়ানের কাছে গেলে হয়তো 50 টাকা 100 টাকা দিতে হয়। আর একটা ইঞ্জিন অয়েলের নাট খোলার জন্য এরকম একটা এল সাইজ দরকার। এটা হলো 14 নাম্বার ডালি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে 14 নাম্বার। তা 14 নাম্বার ডালি দিয়ে বা 14 নাম্বার যে এল কিটা দিয়ে, এটা দিয়ে আপনারা ইঞ্জিন অয়েলের যে নাটটা আছে, নিচের যে ইঞ্জিন অয়েল নাটটা, ওইটা খুলতে পারবেন। তো আগে ওইটা খুলি। এই যে এটা খুলে ফেললাম, এই হলো ইঞ্জিনের নাটটা। আর বর্তমানে ইঞ্জিন অয়েলটা কীরকম আছে সেটা আমি আপনাদের একটু দেখাই। এই যে এটা মোটামুটি হালকা একটু পাতলা হয়ে গেছে, 1300-1400 কিলোমিটার মতো চালিয়েছি যেহেতু, এখনো চলবে, কিন্তু তারপর আমি আর চালাতে চাচ্ছি না, যেহেতু 4000, যেহেতু 1400 কিলোমিটার মতো হয়ে গেছে। এই যে ইঞ্জিন অয়েল ফিল্টারটা দেখতে পারতেছে, যখনই নতুন মোবিল ব্যবহার করছি বা যখনই নতুন ইঞ্জিন অয়েল ব্যবহার করছি, সাথে সাথে ইঞ্জিন অয়েল ফিল্টারটাও কিন্তু পরিবর্তন করেছি। এজন্য বাইকের ভিতরে তেমন একটা কিন্তু ময়লা জমে নাই। যাই হোক, যেহেতু ফুল সিন্থেটিক ইঞ্জিন অয়েল দেবো, এজন্য ইঞ্জিন অয়েল ফিল্টারটা পরিবর্তন করে নিব।
সম্পূর্ণ ইঞ্জিন অয়েলটা যাতে পড়ে সেরকম ব্যবস্থাই করতেছি আর। ইঞ্জিন অয়েল হয়তো ভিতরে আর তেমন একটা নাই। এখন ইঞ্জিন অয়েল খুলবো। আর এটা ঢাকনাটা দেখেন সম্পূর্ণ একদম সিল করা। এটা কিন্তু একটা যে অরিজিনাল ডুপ্লিকেট এটা কিন্তু বোঝা যায়। এই যে ঢাকনাটা কিন্তু একদম ছোট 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 সিল করা। তাই যাই হোক, আগে সিলটা খুলি। এই যে এইভাবে সিলটা খুললে এখানে যে লকগুলো, এগুলো এই যে দেখতে পারবেন, এখন আপনারা ভালো করে দেখতে পারবেন, এই যে সাদা সাদা যে সিল করা, এটা একটা অরিজিনালের লক্ষণ আর কি। যেটা ডুপ্লিকেট থাকে এটা ম্যাক্সিমাম এই জায়গাটা এটা ভেজা থাকে। ইঞ্জিন অয়েল যখন নতুন ব্যবহার করবেন সবসময় ইঞ্জিন অয়েল ফিল্টারটা আগে একটু ইঞ্জিন অয়েল দিয়ে ভিজাই নেবেন। ইঞ্জিন অয়েলের কালারটা দেখেন। আর আমার যেহেতু এই বাইকটা ভার্সন 4 1000 ml, তাই আমি সম্পূর্ণ ইঞ্জিন অয়েলটাই ব্যবহার করব। শেষ হয়ে গেল বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করা। আর আপনিও চাইলে প্রসেসটা তো সম্পূর্ণ দেখালাম যে কিভাবে বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করতে হয়। তো যাই হোক, বাহিরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, এর মধ্যে এই ঘরের মধ্যে বা দোকানের মধ্যে রেখেই কাজটা সম্পূর্ণ করলাম। এই যে বাহিরের অবস্থা। যাই হোক, বৃষ্টি শেষ হোক, তারপর বেরিয়ে আপনাদের সাথে এই ইঞ্জিন অয়েলের ব্যাপারে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। ইঞ্জিন অয়েল নিয়ে যত সব ভুলভ্রান্তি আছে, যত সব কথাবার্তা আছে, আজকে আমি আপনাদের সাথে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব ইঞ্জিন অয়েল নিয়ে। আজকে আমি মিনারেল
তারপরে সেমি সিনথেটিক আর ফুল সিনথেটিক, তিনটে ইঞ্জিন অয়েল নিয়েই আপনাদের সামনে চলে আসলাম। এই ইঞ্জিন অয়েলগুলো কখন ব্যবহার করবেন, কীরকম ব্যবহার করবেন সে বিষয়ে বিস্তারিত এখন একটু ধারণা দিব। নতুন একটি বাইক কেনার পরে আমরা হয়তো 400 থেকে 500 কিলোমিটার একটা বাইক চালাই বা একটা বাইক রাইড করি, তখন কোন ইঞ্জিন অয়েলটা ব্যবহার করব এটা নিয়ে অনেক সময় চিন্তা ভাবনা করি। আসলে আপনি একটা নতুন বাইক যখনই কিনবেন হয়তো 400 থেকে 500 কিলোমিটার পরেই ফুল সিন্থেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েলটা যখন খুশি তখন ব্যবহার করা যায়। কিন্তু নতুন একটা বাইক যখন আপনি কিনেন বা নতুন একটা বাইক যখন শোরুম থেকে নামানো হয়, একটা বাইকের ইঞ্জিন তেমন একটা ফ্রি থাকে না। তাই ইঞ্জিনটা ফ্রি হইতে হয়তো 1500 থেকে 2000 কিলোমিটার চালানো লাগে। সেমি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়ে মিনিমাম 2500 থেকে 3000 কিলোমিটার চালানো যায়। সেই অনুপাতে বা সেই হিসাব করতে গেলে আপনার কিন্তু একটা বাইকের মেনটেন্যান্স খরচ কিন্তু অনেক বেড়ে যায়। যখনই একটা বাইকের 500 থেকে 600 কিলোমিটার বা 2000 কিলোমিটারে অনেক সময় 2-3টা ইঞ্জিন অয়েল পরিবর্তন করা লাগে। তা একটা ইঞ্জিন অয়েলের দাম, যেহেতু আমি এই শেল অ্যাডভান্সটা ব্যবহার করছিলাম, এই শেল অ্যাডভান্সের দাম হলো প্রায় 1450 টাকা। আর পাশাপাশি একটা মিনারেল ইঞ্জিন অয়েলের দাম কিন্তু এই যে 615 টাকা। আর লোকাল শোরুমে হয়তো আরও কিছু দাম কম বিক্রি হয়। তা 2000 কিলোমিটারের মধ্যে একটা বাইকে 3-4টা ইঞ্জিন অয়েলও ব্যবহার করা লাগে। অনেক সময় বেশিও ব্যবহার করে, অনেক সময় কমও ব্যবহার করে। আর আমি ব্রেকিং পিরিয়ডে এই বাইকটাতে 4টা ইঞ্জিন অয়েল ব্যবহার করছিলাম। তখন যদি আমি ফুল সিনথেটিকটা ব্যবহার করতাম তাহলে কিন্তু আমার মেনটেন্যান্স খরচ বা খরচটা কিন্তু অনেক বেড়ে যেত। এই জন্য ফুল সিনথেটিক কখন ব্যবহার করবেন এটা নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনি যখন প্রথম ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন সাথে সাথেই আপনি ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন, যদি আপনার সাধ্যে কুলায়। আর যদি আপনার টাকা বেশি থাকে তাহলে আপনি এই 2000 কিলোমিটারে এই 2-3টে ইঞ্জিন অয়েল ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার যে রিকমেন্ড থাকবে, আমি সব সময় চাই একটা ধাপে ধাপে একটা বাইক মেনটেন্যান্স করতে, যাতে সবকিছু খুব সুন্দরভাবে সেটিং হয়, বাইকের ইঞ্জিনও যাতে ফ্রি হয়। আমি এই বাইকটা প্রায় 5100 কিলোমিটার চালানোর পরে ফুল সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করছি। মিনারেলটা দিয়ে আমি 2600 কিলোমিটার রাইড করেছি, তারপর 2600 কিলোমিটার পরে সেমি সিনথেটিকটা দিলাম। আসলে সেটা সেমি সিনথেটিক কিনা আমি সঠিক বলতে পারি না, কিন্তু শোরুম থেকে বলছে সেমি সিনথেটিক। তার মধ্যে দুইটা ইঞ্জিন অয়েল দিয়েছি। আর যে লাস্টে যেটা 5200 কিলোমিটার পরে এই ফুল সিনথেটিকটা ইঞ্জিন অয়েল ব্যবহার করলাম। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে এই ইঞ্জিন অয়েল নিয়ে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।